কিন্তু পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন থাকে। কিনতে গেলে 850 টাকা দিয়ে কিনতে হবে। ব্লু কালারের কম্বিনেশন, হাফ ব্যান্ড, যার যে ডিজাইন ভালো লাগবে নিয়ে নিবে। এগুলো প্যান্টের সাথে পরতে পারবে, একদম সফট একটা ফ্যাব্রিক্স পাচ্ছ। এটা একটা থাকছে, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের একদমই অফার প্রাইসে খুব দারুণ দারুণ কিছু ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দিব। সাথে কিন্তু টপসের হিউজ কালেকশন রয়েছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? ফার্স্টে আমরা ডিজিটাল টু পিসের কালেকশন দিয়ে শুরু করছি। এটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, পার্পেলের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা, এই যে একদম লুজ ফিটিং এর মধ্যে থাকবে। প্রত্যেকটা কিন্তু পাকিস্তান ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। এটার কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো একটার। এই ড্রেসের কিন্তু ব্যাক সাইডে খুব দারুণ একটা প্রিন্ট পাবে। বডি থাকবে 38 থেকে 42 44, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। সম্পূর্ণ কিন্তু প্লাজো কাটের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে ভিউয়ার্স, একদমই রিজনেবল প্রাইস। এগুলো তোমরা 50% ডিসকাউন্টে পাচ্ছ। নেক্সট একা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে, সাথে মেরুন কালারের কম্বিনেশন থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে। এটা থাকছে ব্যাক সাইডটা, সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট পাচ্ছ, খুবই দারুণ। এই যে দেখো প্যান্টের নিচে প্যানেল করা থাকছে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। এগুলো অনলাইনে কিনতে গেলে 850 টাকা দিয়ে কিনতে হবে, বাট এখানে তোমরা পাচ্ছ মাত্র 450 টাকায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, ওয়াও এটাও দারুণ। আর কাপড় কোয়ালিটি 100% বেস্টটাই পাবে তোমরা ভাইদের শপে। আর ঢাকার আপনারা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা করে। নেক্সট একা থাকছে, প্রত্যেকটারই কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, বডি থাকবে 38 থেকে 42 44, লং থাকবে এটার 42 প্লাস। এটা 36 থেকেই তোমরা পরতে পারবে, মানে 36 বডির আপনারা একটু চাপা নিলে কিন্তু হয়ে যাবে। আর এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা টার্সেল করা থাকবে। এটা থাকছে প্যান্ট, অনেক বেশি রানিং কিন্তু এই প্রিন্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে একটু কটন টাইপের মধ্যে, তাই না ভাই? এটা সিল্কের থেকে মানে কটনটা বেশি হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এত সুন্দর।
শর্ট প্যাটার্ন যারা
আচ্ছা, যারা একটু শর্ট প্যাটার্নে গুলো চাও, তো এটা লং থাকবে 40, তাই না? 38 থেকে 40 হবে।
38 থাকবে, 38।
এ থাকবে স্লিভসের অংশটা, খুবই দারুণ এটা। এটার সাথে প্লাজো কাটে প্যান্ট পাবে, এই যে অনেক সুন্দর। প্রাইস থাকবে সেম 450 টাকা করে। কালার আছে দুইটা। এটা থাকবে হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন, হাফ ব্যান্ড কলা দিয়ে থাকছে। এত ইউনিক ভিউয়ার্স এই কালেকশনটা। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট আরও কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার বা অরেঞ্জ টাইপ কালারের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা ভিউয়ার্স একদমই নতুন আসছে। নেকের পশনে খুব সুন্দর একটা পাইপিং করা থাকছে। বডি থাকবে 38 থেকে, এটা 36 থেকে 44 ইজিলি পরতে পারবে। লং থাকবে 42 প্লাস। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। প্যান্টের উপরেও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটা অনলাইনে অনেক হিট একটা ডিজাইন। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। যারা হোলসেল নিতে চাচ্ছ, মানে বিজনেস পারপাসে নেবে, যে কোনো 12 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে ভাইদের সাথে।
এটাই হোলসেল প্রাইস, এটা আর কম হবে না।
আচ্ছা ওকে ওকে, এটা কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
স্টক ক্লিয়ারেন্স অফার তো এখান থেকে আর কমবে না।
যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ওকে, নেক্সট আইটে দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অরেঞ্জ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। নেক্সট এবার আমরা টপসের কালেকশন দেখিয়ে দেবো। সুন্দর সুন্দর টপসের কালেকশন রয়েছে, নতুন আসছে কিন্তু ভাইদের শপে এগুলা। এগুলোর প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এটা থাকবে স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র 250 টাকা।
ওয়াও, 250 টাকায় কিন্তু তোমরা মমসা লেক্সের টপসের কালেকশন পাচ্ছ। মাঝখানে বাটনগুলো ওপেন করতে পারবে, এখানে ক্র্যাপ করা থাকছে, এটা থাকবে স্লিভসের অংশটা ক্রপ করা থাকবে। আর এটা লং থাকবে 36 পর্যন্ত, বডি থাকবে 36 38, আর বডি থাকবে কত ভাইয়া?
40 44।
40 44। ওকে, কালারগুলো দেখিয়ে দেবো। ডিজাইন কিন্তু চেঞ্জ হবে, আমি ঝটপট দেখিয়ে দিচ্ছি, যার যেই ডিজাইন ভালো লাগবে নিয়ে নেবে। প্রত্যেকটা লং সেমি থাকবে, 38-এর মধ্যে পাবে। নেক্সট একা থাকছে, এগুলো প্যান্টের সাথে পরতে পারবে, জেগেন লেগেন্সের সাথে পরতে পারবে, চাইলে কিন্তু তোমরা প্লাজোর সাথেও পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছ। নেক্সট একা থাকছে, ওয়াও অনেক সুন্দর, আর কাপড় কোয়ালিটি এত বেশি ভালো ফ্রেশ, একদম সফট একটা ফ্যাব্রিক্স পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একা থাকছে, এটা সাইডে কিন্তু খুব সুন্দর করে লেস করা থাকবে, মাঝখানে বাটন করা থাকছে, এটা শো বাটন তাই না?
হ্যাঁ, শোভা।
এ থাকবে স্লিভসের অংশটা, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবে। এগুলো 1-2 পিস করে অ্যাভেলেবেল আছে, যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনগুলো পাবে। নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, কুশি কাটা লেস দিয়ে কিন্তু কাজ করা থাকছে নেকের পশনে। কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর। হাতায় কিন্তু স্মোকি করা পাবে, আর মাঝখানে বাটনগুলো কিন্তু ওপেন করতে পারবে। নেক্সট একটা থাকছে কালারফুলের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। আর ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। যারা একটু ওয়েস্টার্ন প্যাটার্নের ড্রেস পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, বডি থাকবে 40 থেকে 44, লং থাকবে এটার 36, 35, 36-এর মধ্যে পাবে। নেক্সট একটা থাকছে, এটা লাস্ট ওয়ান কালার, এটা নেকের পশনে কিন্তু 8টা ক্র্যাপ করা থাকছে, মাঝখানে বাটন করা থাকছে। এটা কি ওপেন বাটন? হ্যাঁ, সম্পূর্ণ ওপেন করতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা ক্রপ করা থাকবে, বডি থাকবে 40 থেকে 44, প্রাইস থাকছে 250 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। পেজ।